আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমি কিছু নিউজ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আমরা ভিসার খবর নিয়ে কথা বলবো এবং কিভাবে মালদ্বীপে এখন বর্তমানে বাংলাদেশি লোক ধরা হচ্ছে সেই বিষয়ে আলোচনা করব এবং কেন লোক ধরা হচ্ছে সেই বিষয়ে আলোচনা করব, ভিসা কবে খুলবে সে বিষয়ে আলোচনা করব। একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, লং করব না, শর্টকাটে শেষ করে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আসি যে কি পরিমাণ বর্তমানে লোক ধরতেছে। আমি যদি আপনাদেরকে বলি, গতকাল হচ্ছে আপনার তিলাফুশি আইল্যান্ড নামের একটা আইল্যান্ড আছে এই দেশে, সেইখানে স্থল থেকে লোক ধরা হয়েছে 40 জন। কী কারণে ধরা হয়েছে? তাদের একটা প্ল্যানিং হচ্ছে যে এই মালদ্বীপে আগে যেরকম অবৈধ লোক সুন্দরভাবে কাজ করতে পারছে, তাদের কোনো ট্যাক্স দিতে হয় নাই, ভ্যাট দিতে হয় নাই, তারা এরকমভাবে আর কাজ করতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে, আপনি যদি এখানে কাজ করেন, আপনাকে জিনিয়ান মালিকের নামে আপনি এখানে কাজ করতে হবে। আপনি যদি অন্য মালিকের নামে এসে অন্য জায়গায় কাজ করেন, সেই সিস্টেমটাও এখন বন্ধ করে দিবে, এই সিস্টেমটা চালু হবে না। যে মালিকের আন্ডারে আসবেন সেই মালিকের আন্ডারে আপনাকে কাজ করতে হবে। এবং প্রতিটা গেস্ট হাউসে যেই পরিমাণ আপনার রেট দিতেছে, ওইখান থেকে 4 জন 5 জন 6 জন করে ধরতেছে, ইভেন্ট নেপালিও ধরতেছে। এইখানে আরেকটা কথা আছে, নেপালের ভিসা কিন্তু খোলা আছে, ইন্ডিয়ার ভিসা খোলা আছে। নেপাল থেকে হিউজ পরিমাণের লোক বর্তমানে মালদ্বীপে আসতেছে, শুধুমাত্র বাংলাদেশি ভিসা বন্ধ করে দিচ্ছে। এর কারণ হচ্ছে বাংলাদেশি গেস্ট হাউসগুলো যদি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অতটা অপরিষ্কার যে যেটা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। আমি যদি একটা ফুটেজ আপনাদেরকে দেখাই, এটা দেখেন একটা গেস্ট হাউস যেখানে বাংলাদেশিরা থাকে। এইখানে দেখেন আপনার বেসিংটার অবস্থা কি, তাদের টয়লেটের অবস্থা কি। এরকম পরিবেশে যদি আপনি থাকেন তাহলে কিন্তু আপনি অবশ্যই এইখানে আপনি অসুস্থ হবেন। এবং তারা এই জিনিসটা ফোকাস দিতেছে যে এইখানে আপনি যাতে নিজে অসুস্থ না হন আর 10 জনকে অসুস্থ না করেন। তো বর্তমানে কিন্তু এই কারণে অনেকগুলা গেস্ট হাউস বন্ধ করতেছে। এখন আমরা মূল প্রসঙ্গে চলে আসি যে ভিসা খুলবে কবে। দেখেন অনেকে আমাকে কমেন্ট করছেন, অনেকে আমাকে ভয়েস করছেন যে ভাই জানুয়ারিতে ভিসা খুলবে কিনা একটু জানাবেন। তো আমি বলেছিলাম যে ভিডিও আকারে আমি নিয়ে আসবো, তো ভিডিওটা আসতে একটু লেট হয়ে গেছে। যাই হোক, আমি বলি জানুয়ারিতে ভিসা খোলার একটা সম্ভাবনা আছে। এটা হচ্ছে কি 90%, 10% এখনও শিওর না। ওকে, তবে লোক আসতেছে সে সিস্টেমটা হচ্ছে অন্য বিষয়। আর এই ভিসা খোলার অফিসিয়ালভাবে যদি আপনি আসতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটু সময় ধৈর্য ধরতে হবে। এখন বহুত টাকা পয়সা খরচ করে আপনি মালদ্বীপ আসবেন, যদি পান তাহলে কিন্তু আপনার সমস্ত কষ্ট, সমস্ত ঋণ কী হবে, বৃথা যাবে। সবাই একটু ধৈর্য ধরবেন। রিসোর্টের ভিসা খোলা বলে অনেকে ঠিক আছে টাকা নিচ্ছে, দেখেন আসে নাই কোনো রিসোর্টে, এ পর্যন্ত কোনো লোক আসে নাই। একটা সিস্টেম হয়েছে কি, আপনি এখানে আসছেন, ফ্রি ভিসায় আসছেন, এর আগে আপনার ডিপোজিট কমপ্লিট ছিল, আপনি আসছেন এখানে। এখন আপনি এসে কিন্তু আপনি রিসোর্টে যাইতে পারবেন, ওইখানে গিয়ে আপনি কিন্তু চেঞ্জ হইতে পারবেন। এই সিস্টেমটা এখন আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। জানা কেমন লাগে, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।